এই মুহূর্তের ব্রেকিং নিউজ, অশোক সাউ গুলিবিদ্ধ হয়েছিলেন ভাটপাড়ায়। অশোক সাউ গুলিবিদ্ধ, অশোক সাউয়ের মৃত্যু হয়েছে হাসপাতালে। হাসপাতালে অশোক সাউয়ের মৃত্যু হয়েছে। ভাটপাড়ায় গুলিবিদ্ধ হয়েছিলেন অশোক সাউ। পারাদীপ রয়েছেন আমার সঙ্গে। পারাদীপ, পারাদীপ, হ্যাঁ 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 শুনতে পাচ্ছি, প্লিজ।
অতনু, এই মুহূর্তে অতনু, এই মুহূর্তে কিন্তু খবর এসেছে যে অশোক সাউ অর্থাৎ গুলিবিদ্ধ হয়েছিলেন যিনি, তিনি কিন্তু এই মুহূর্তে তার খবর এসেছে যে হাসপাতালে নিয়ে যাওয়ার পর তাকে মৃত ঘোষণা করা হয়েছে। আসলে ঘটনা যখন ঘটেছিল সেই সময় আমরা একেবারে সামনে ছিলাম এবং আমাদের সামনে কিন্তু তার শরীর, তার দেহ কিন্তু নিস্তেজ হয়ে পড়ে এবং তার ভাই প্রদীপ সাউ তাকে কোলে করে নিয়ে যখন তুলছিলেন তখন তিনি আর্তনাদ করছিলেন এবং তখনই বোধহয় বোঝা গেছিল যে গুলিটা এমন ভাবে তার শরীরে বিঁধেছে যে তার প্রাণহানির সম্ভাবনা রয়েছে, তার মারা যাওয়ার একটা শঙ্কা ছিল এবং সেই শঙ্কাই আশঙ্কা কিন্তু সত্যি হলো। আমরা দেখছিলাম যে মারা যাওয়ার পরে, গুলি লাগার পরেও তিনি এখানে বেশ কিছুক্ষণ তার মৃতদেহ, তার গুলিবিদ্ধ দেহ যেখানে কিন্তু পড়েছিল এবং তারপর এখান থেকে বিভিন্ন দিকে তারা দিকভ্রান্তের মতো দৌড়দৌড়ি করছিলেন, কোথায় নিয়ে যাবেন, কি করবেন বুঝে উঠতে পারছিলেন না। তারপরে একটা সময় তারা এখান থেকে যখন হাসপাতাল নিয়ে যান ততক্ষণে কিন্তু যতটা অনেক পর্যাপ্ত সময় কেটে গেছিল এবং যেটা আশঙ্কা করা হচ্ছিল, যেটা স্থানীয় মানুষ যেটা বলছিলেন যেভাবে গুলিবিদ্ধ হয়েছেন তাতে কিন্তু বাঁচার সম্ভাবনা কম, প্রাণহানির সম্ভাবনা রয়েছে এবং সেটাই কিন্তু ঘটেছে। এই মুহূর্তে কিন্তু এলাকা থমথমে, এলাকায় মানুষজন যারা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে
বুকের বাঁ দিকে গুলি লেগেছিল। পারাদীপ আমার সঙ্গে রয়েছে স্পট থেকে। বুকের বাঁ দিকে গুলি লেগেছিল পারাদীপ, তুমি বলছিলে, এবং সেক্ষেত্রে আশঙ্কা করা হচ্ছিল হয়তো খুব দেরি হয়ে গেলে তাকে বাঁচানো মুশকিল হয়ে যেতে পারে। হাসপাতালে নিয়ে যাওয়া হয়, জেনারেল হাসপাতালে যখন নিয়ে যাওয়া হয় তারপরে তার চিকিৎসা হয়, কিন্তু এখন যা জানা যাচ্ছে গুলিবিদ্ধ তৃণমূল কর্মী অশোক সাউ, তার মৃত্যু হয়েছে হাসপাতালে, তার মৃত্যু হয়েছে। চায়ের দোকানে ঢুকে গুলি করা হয়েছিল, 3-4 জন ঢুকে গুলি চালায়, টানা গুলি চালাতে শুরু করে এবং যাওয়ার জন্য তারা সেখান থেকে পালানোর জন্য সেখানে বোম্বিং করে। সেই ঘটনায় নতুন করে উত্তেজনা ভাটপাড়ায়। ভাটপাড়ায় থানার সামনে সেখানে বিক্ষোভ চলছে। এরই মাঝে খবর আসে মৃত্যু হয়েছে অশোক সাউয়ের।